আসসালামু আলাইকুম। আজ আমি আলু আর আটা দিয়ে খুবই মজার একটি নাস্তা রেসিপি তৈরি করে দেখাবো। এমন একটা রেসিপি বাচ্চারা পেলে কিন্তু খুশি হয়ে যাবে। চলুন তাহলে শুরু করা যাক। এখানে আমি একটি প্লেটের মধ্যে নিয়ে নেব সেদ্ধ আলু। আলুগুলো আমি একটি কাঁটা চামচের সাহায্যে মিহিভাবে ভেঙে নেব। দেখুন, আমি আলুটা মিহিভাবে ভেঙে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ বেরেস্তা, দিয়ে দেব কাঁচা মরিচ, পেঁয়াজ কুচি, দিয়ে দেব হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ, অল্প পরিমাণে গোটা জিরে, জিরে গুঁড়ো আর অল্প পরিমাণে তেল। দিয়ে দেব আটা। এবার হাত দিয়ে সকল উপকরণগুলো ভালোভাবে মেখে নেব। হাত দিয়ে সকল উপকরণগুলো ভালোভাবে মেখে নিতে হবে, কারণ মাখাটা ভালো হলে রেসিপিটি তৈরিও হবে ভালো আর খেতেও কিন্তু ভালো লাগবে। এই রেসিপিটি খুব সহজে 5 মিনিটে তৈরি করা যায় আর খেতেও কিন্তু দুর্দান্ত লাগে। মাখা হয়ে গেছে, এবার এটা আমি সাইডে রেখে দেব। এবার একটি বেলনা ফেরার মধ্যে অল্প একটু মাখিয়ে রাখা আলু নিয়ে নেব। এমন হাত দিয়ে লম্বা আকৃতির করে নেব। আপনাদের দেখে বুঝে নিতে হবে আমি কেমনভাবে বানিয়ে নিচ্ছি। এবার রোল করে নেব। হাত দিয়ে এমন ঘুরিয়ে ঘুরিয়ে গোল করে নেব। দেখুন, আমি নাস্তাটি বানিয়ে নিয়েছি। এবার সবগুলো এমনভাবেই তৈরি করে নেব। এমন একটা রেসিপি বিকেলের চা বা কফির সাথে হলে জাস্ট জমে যাবে। দেখুন, আমি সবগুলো বানিয়ে নিয়েছি। এবার এটা আমি সাইডে রেখে দেব। আমি চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিয়েছি তেল। তেল যখন হালকা গরম হয়ে যাবে এর মধ্যে বানিয়ে রাখা নাস্তাগুলো দিয়ে দেব। অল্প আঁচে উল্টিয়ে পাল্টিয়ে হালকা লালচে কালার করে ভেজে নেব। এক পাশে ভাজা হয়ে গেছে, এবার উল্টিয়ে দেব। অপর পাশেও এমন করে ভেজে নেব। এভাবে আমি 3-4 বার উল্টিয়ে পাল্টিয়ে এমন লালচে কালার করে ভেজে নিয়েছি। ভাজা হয়ে গেছে, এবার উঠিয়ে নেব। তৈরি হয়ে গেল খুব সহজে এবং খুবই মজাদার বিকেলের ঝটপট 5 মিনিটে আলু আর আটা দিয়ে নাস্তা রেসিপি। আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখবেন, এর স্বাদ কিন্তু মুখে লেগে থাকবে। ধন্যবাদ সবাইকে।